I think it was an excellent match, and definitely everybody enjoy a lot because we are proud of them, and yes, it's a great moment for us, and we are a champion.
Lahore এর গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এবারের HBL PSL এর final match, যেখানটায় রিশাদদের প্রতিপক্ষ ছিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। Lahore এর সামনে 202 রানের বড় টার্গেট, পাশাপাশি ফাইনাল ম্যাচের বিগ প্রেশার। ধরে রাখতে পারবে যে দল, দিন শেষে তারাই তো চ্যাম্পিয়ন। কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ফার্স্টে ব্যাট করতে নেমে 201 রান সংগ্রহ করে। জবাবে Lahore Qalandars 15 ওভারে 131 রানে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। পরবর্তীতে কুশাল পেরেরার 31 বলে 62 রানের ঝড়ো ইনিংস এবং সিকান্দার রাজার 7 বলে 22 রানের লিটেল ক্যামিওর উপর ভর করে এক বল হাতে রেখেই জয় পায় Lahore কালান্দার্স। এদিন টুর্নামেন্টে এক উইকেট নেওয়ার পাশাপাশি টুর্নামেন্টে 7 ম্যাচ খেলে 13 উইকেট নিয়ে বিদেশি স্পিনারদের তালিকায় ছিলেন 1 নম্বরে। পাশাপাশি ক্রিকেট যে দলগত খেলা, তার যেন প্রমাণ রাখলেন Lahore এর ক্রিকেটাররা এবং তৃতীয়বারের মতো শিরোপা জয়ের মধ্য দিয়ে উদযাপনে মেতে ওঠেন Lahore এর ক্রিকেটাররা। অভিনন্দন রিশাদ হোসেন, অভিনন্দন ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি, অভিনন্দন Lahore কালান্দার্স।